আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাইশ ডিসেম্বর তেইশ, বিদেশিদের নানান সমীকরণে অনন্য উচ্চতায় বিএনপি। সরকার যাই করুক একই ঘটল। নির্বাচনে বিএনপি নাই, তারপরও বিএনপি গুরুত্বপূর্ণ। বিএনপি কি খুঁজছে সবাই। বিএনপিকে সরকার যা করেছে, বিএনপির সাথে কূটনীতিকরা যে একটা বৈঠক করবে সেই সুযোগ রাখেনি। বৈঠক করতে না পারলেও ভার্চুয়ালি বিএনপির সাথে বৈঠক করছে। আপনারা দেখেছেন ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল বিএনপির সাথে এর আগে ভার্চুয়ালি বৈঠক করেছিল। এর মানে বিএনপি কতটা গুরুত্ব দেয় বুঝতে পেরেছেন তো। এবং বিদেশিদের সমীকরণ দিল্লিতে চলছে, ওবায়দুল কাদের সাহেব নিজেই সেটা বলেছেন এবং তিনি ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রে গন্ধ পাচ্ছেন। পিটার হাস কি করছেন দিল্লিতে, কি ছুটি কাটাচ্ছেন, কোথায় আছেন, ধোঁয়াশার মধ্যে আছে। তো এই বিষয়গুলো নিয়ে একদিকে ইউরোপীয় ইউনিয়নের বিএনপিকে গুরুত্ব দেয়া, আওয়ামী লীগের সাথে বৈঠকেও বিএনপির কাছেই প্রশ্ন করা যে তারা কেন নির্বাচনে আসেনি, বিরোধী দল কারা হবে, আগে ভাগেই সে প্রশ্ন করা, পিটার হাসের দিল্লি সফর, এই যে বিদেশিদের যে সমীকরণ, বিদেশি বলতে দেখেন এই জিনিসটা বুঝতে হবে যে বাংলাদেশে আমরা সমর্থন করি না, আমরা বারবার বলি ওয়ান ইলেভেন বা অগণতান্ত্রিক কিছু সমর্থন করি না। আমরা জনগণের ভোটে, সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার চাই, জনগণের ভোটাধিকার চাই, এর বাইরে কোনো কিছু না। তো সেক্ষেত্রে it's very important that যেমন দিল্লিতে বসে এক ধরনের নেগোসিয়েশন বা এক ধরনের ষড়যন্ত্র চলছে বলে আওয়ামী লীগ ধারণা করছে, পিটার হাস করছেন বলে ধারণা করছে। দেখেন দিল্লিতে যদি নাও যায়, যদি যুক্তরাষ্ট্র বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটাতে চায়, তাহলে দিল্লি যে সেটা ঠেকিয়ে দিতে পারবে বিষয়টা কিন্তু এরকম নয়। এখন এখানে আওয়ামী লীগ কিন্তু বলেছে যে ভারত ওয়ান ইলেভেন ঘটাতে সমর্থন করবে না, কিন্তু সমর্থন না করলেও আমেরিকার যে ডিপ্লোমেসি, আমাদের এই অঞ্চলে যে আমেরিকার যে তৎপরতা, তারা চাইলে দিল্লি, বেইজিং কিংবা মস্কোকে উপেক্ষা করে বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটাতে পারে। That is possible. কিন্তু সেটা করবে কিনা, কতটুকু এফোর্ট দিবে সেটা কোশ্চেন। এবং সেটা যেহেতু তারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রের কথা বলে অগণতান্ত্রিক কাউকে সামনে আনা এটা ঠিক হবে কিনা, এইসব এথিক্যাল কোশ্চেন আছে, কিন্তু চাইলে কিন্তু পারে। এখন ঘুরে ফিরে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে সরকার বিএনপিকে এমন একটা অবস্থানে নিয়ে এসেছে বা আসছে বা দমন পীড়ন যেভাবে অব্যাহত রাখছে, তাদের সরকারের উদ্দেশ্য এটাই, তারা এটাই দেখাতে চাচ্ছে যে বিএনপি যেন মাঠেও না থাকে, আন্দোলনও করতে না পারে, এমনকি তারা যাতে বিদেশি যোগাযোগ বা এগুলো ঠিক মতো না করতে পারে। এই জন্য কূটনীতিক করে যারা কাজ করতো তারা অনেকেই কিন্তু আত্মগোপনে ছিল, বা আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে তো সব কিছু হতো, তিনি কারাগারে, কিন্তু তারপর বিএনপিকে খুঁজে খুঁজে বের করছে, বিএনপিকেই খুঁজছে। দেখেন একটা ঘটনা, এটা নিয়ে অন্য অন্য পার্সপেক্টিভে আলোচনা করব। ইনিশিয়ালি যেটা যদি বলি, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনের নির্বাচনে বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
অথচ এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গবেষণা করছে এই বিশেষজ্ঞ দল, আর সেখানে যারা নাই তাদের সাথে বৈঠক। তাহলে তাদের মোটিভ কি, তারা কোন বিষয় কি প্রায়োরিটি দিচ্ছে? এই নির্বাচন যে মোটেও বৈধতা পাবে না ইউরোপিয়ান ইউনিয়নের কাছে, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। নাহলে বিএনপির মতো দল নির্বাচনে বাইরে থাকা দলের সাথে নির্বাচনী এক্সপার্ট টিমের বৈঠক করার কোনো যুক্তি থাকতে পারে? B N P is out of election, out of subject, out of topic, off topic, তারপরও তাদের সাথেই কথা হচ্ছে, বৈঠক হচ্ছে। সফরত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি। মঙ্গলবার বেলা তিনটা থেকে ঘণ্টাব্যাপী ভার্চুয়ালি এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ ছয় সদস্য উপস্থিত ছিলেন। এছাড়া লন্ডন থেকে যুক্ত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। চিন্তা করছেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিএনপি নেতাদের সাথে কানেক্ট করে এক্সপার্ট টিম মিটিং করছে। অতএব বিষয়টা কত গুরুত্ব দিচ্ছে, তাদের সমীকরণের কেন্দ্রবিন্দুতে যে বিএনপিকে রাখছে, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এর আগে দুপুর বারোটায় সিলেট বিএনপির সঙ্গে বৈঠক করে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলটি। এটা একটা ইতিহাস, একটা মহানগর বিএনপি বা জেলা বিএনপির সাথে বিদেশিদের একটা প্রতিনিধি দল আলাদাভাবে বৈঠক করবে, কেন্দ্রীয় বিএনপির সাথে সরাসরি বসার পরিবেশ না পেয়ে, সত্যি এটা অবাক, এটা অসম্ভব গুরুত্ব দেয় বিএনপিকে, তারই প্রমাণ। আবার দফায় দফায় বৈঠক করে, ভার্চুয়ালিও করে, ফিজিক্যালিও করে, that is very important. এবং লন্ডন থেকেও কানেক্ট হওয়ার সুযোগ দেয়। অতএব বিএনপি যে এই মুহূর্তে কতটা উচ্চতায় সেটা বোঝানোর চেষ্টা করলাম। দর্শক, সিলেটের স্থানীয় একটি হোটেলে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সিলেট বিএনপির পক্ষ থেকে চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, আরিফুল হক চৌধুরী ও সিলেট জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরী অংশ নেন। এরা সবাই তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ। এছাড়াও গত উনিশে ডিসেম্বর চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দলটি। ওই বৈঠকে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও চট্টগ্রাম উত্তর বিএনপি সভাপতি গোলাম আকবর খন্দকার, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার সাদাত হোসেন, চট্টগ্রাম দক্ষিণ বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান ও সমন্বয়ক বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কমিটির সদস্য ব্যারিস্টার মীর হেলাল উপস্থিত ছিলেন। এসব তথ্য বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। তো দর্শক বুঝতে পারলেন, মহানগর পর্যায়ের বিএনপির লোকজনকেও এখন বিদেশিরা, কূটনীতিকরা খুঁজে তাদের সাথে বৈঠক করছে এবং দফায় দফায় বৈঠক করছে, ভার্চুয়ালি বৈঠক করছে, যেটা সরকার মোটেও ভালোভাবে দেখতে পাচ্ছে না হয়তোবা, কিন্তু তারপরও কিন্তু সেটা ঘটছে। নিঃসন্দেহে বিদেশি সমীকরণে বিএনপি একটা অনন্য উচ্চতায় আছে এই মুহূর্তে।